মায়া, ভিতরে আয় মা।
আপনার কি সমস্যা?
পেটে ব্যথা কেন?
একটু সামনের দিকে আসবেন, একটু জিহ্বাটা দেখি। আচ্ছা, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেটা একটু সকাল বিকাল আর রাতে খাওয়াবেন, কেমন?
ডাক্তার সাহেব, আপনার অনেক নাম ডাক শুনছি, ভালো করে দিয়ে দিন।
কিরে বাবা, কাজকর্মের কি অবস্থা?
সব ঠিকঠাক মা। আজকে চেম্বারে অদ্ভুত একটা ঘটনা ঘটছে। একটা সুন্দর স্নিগ্ধ মেয়ে আসছে।
মেয়ে? মেয়েটাকে তোর পছন্দ হয়েছে?
মেয়েটার একটা রোগ ধরা পড়ছে, কিন্তু আমি কিভাবে সারাবো সেটাই বুঝতেছি না।
কি বলিস? আচ্ছা, এটা নিয়ে তুই চিন্তা করিস না, তুই ভালো মতন দেখতে থাক, আল্লাহ চাইলে নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে।
তোমাকে আমি আজকে চা বানাই খাবো, আসো।
নতুন ডাক্তার ওষুধ দিছে।
মতো ভালো হলেই ভালো, তোকে যেন আর কষ্ট না করতে হয়।
অনেক ডাক্তার দেখাইলাম, কিন্তু এই ডাক্তারটাকে ভালোই মনে হলো, কিন্তু একটা ঝামেলা আছে।
কি ঝামেলা আবার?
ডাক্তারটা না কেমন করে যেন তাকায়।
কেমন করে তাকায় মানে? তুই চাচাকে এই বিষয়ে কিছু বলেছিস?
আরে ওরকম করে তাকায় না।
তাহলে কিভাবে তাকায়?
লোকটা তাকানোর মধ্যে না অদ্ভুত আপন আপন ব্যাপার আছে।
আসেন না, বসেন। এখানে বসেন আপনি। ওনাকে ঠিক চিনতে পারলাম না, চাচা আজকে আসেনি?
চাচা তো আসে নাই, উনি গঞ্জে গেছে তো, তাই আমি ওকে নিয়ে আসছি।
ও,
আমার চাচাতো বোন।
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওষুধ সব ঠিকঠাক মতো খাচ্ছেন তো?
জি, ওষুধটাই শেষ হয়ে গেছে, এই জন্য।
এক সপ্তাহের ওষুধ দিয়েছি, শেষ তো হওয়ারই কথা। আমি তাহলে আরেক সপ্তাহের ওষুধ দিয়ে দিচ্ছি, এগুলো একটু ঠিকঠাক মতো খাবেন।
আপনার অসুখ হয় না?
না, হয় না। এই চল তো।
মজলুম, তুমি এই মহিলার সাথে এভাবে কথা বললে কেন?
হ্যাঁ?
এগুলো কেমন বেয়াদবি?
সরি ভাইয়া।
আমি একটু দুপুরে খাবারটা খেয়ে আসি। হ্যাঁ,
আপনার চরিত্রটাও ঠিক করেন। কোথায় যাচ্ছেন আমি ঠিকই জানি।
আপনি?
আপনি কি বের হয়ে যাচ্ছিলেন?
না না, আমি বের হয়ে যাচ্ছি না। আপনার কি ওষুধ শেষ?
হুম, ওষুধ শেষ হয়ে গেছে।
এই একটু পরে যাব, ঠিকঠাক মতো একটু মুছে রাখো সুন্দর করে। নাম মায়া। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি। মায়া। আচ্ছা, আপনাকে তো আমি 7 দিনের ওষুধ দিয়েছি, কিন্তু আপনি 3 দিনের মাথায় চলে আসলেন। আপনার ওষুধ কি সত্যি সত্যি শেষ হয়ে গেছে?
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি?
জি।
আপনি কি আমাকে কিছু বলতে চান?
আপনাকে?
হুম?
না না।
দেখেন, আমি কিন্তু চোখের ভাষা পড়তে পারি। মনের অনুভূতিগুলো মুখে না বললেও চোখে কিন্তু প্রকাশ পায়।